Hello everyone, welcome to biology tutorial. আজকে আমরা পড়ব ক্লাস 10 মাধ্যমিক বোর্ড চোখ। চোখ আমরা আগের দিনও পড়েছি, আজকে আরেকটু বেশি করে পড়ব যে চোখের গঠনটা হচ্ছে এক্টোডার্মাল ডেরিভেটিভস, অর্থাৎ এক্টোডার্ম থেকে চোখ তৈরি হয়েছে। এক্টোডার্ম একটা ভ্রূণাণু, একটা জাইগোট, জাইগোট থেকে ভ্রূণাণু তৈরি হয়। এই ভ্রূণাণুতে স্টেপিংটা হচ্ছে যে মরুলা, ব্লাস্টুলা, গ্লাস্টুলা হয়ে যে ডার্ম স্তরগুলো তৈরি হয়, এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্ম, এ প্রত্যেকটা স্তর পরে ডিভাইড হয়ে তৈরি হয় অঙ্গাণু। এই অর্গানাইজেশন যে তৈরি হয়, চোখ হচ্ছে এক্টোডার্মাল ডেরিভেটিভস, অর্থাৎ একটা ভ্রূণাণুর যে এক্টোডার্ম অংশ রয়েছে সেখান থেকে চোখটা তৈরি হয়েছে, চোখটা উৎপন্ন হয়। এই চোখের মধ্যে আমরা আগের দিন দেখেছি তিনটে স্তর। একটা হচ্ছে স্ক্লেরা, সবচেয়ে বাইরের স্তর, যেখানে আলো, অতিরিক্ত আলো পড়লে সেটা রিফ্লেক্টেড হয়ে যায়, আলো প্রবেশ, অতিরিক্ত আলো আসলে সেটা চোখের ভেতরে না গিয়ে বাইরে থেকে প্রতিফলিত হয়। তারপর হচ্ছে কোরয়েড, যদি কোনো আলো, সামান্য আলোর অংশ চোখের রেটিনার মধ্যে পড়ে, রেটিনায় আসে, তা সেটা যেন পুরোপুরি রেটিনার ভেতরে ছবি তৈরি করতে পারে, সেটার বিষয়ে হচ্ছে কোরয়েড স্তর, কৃষ্ণমণ্ডল স্তর। কালো, ঠিক ক্যামেরার মতো, ক্যামেরার যেমন অন্তঃপ্রাচীরটা কালো, ব্ল্যাক, এবং আলো প্রবেশ করলে সেটা পুরোটাই যেন কাজে লাগে। ঠিক তেমনি পরেরটা হচ্ছে রেটিনা। প্রথম হচ্ছে স্ক্লেরা, কোরয়েড, তারপর রেটিনা। রেটিনার স্তরের মধ্যে দুটো কোষ রয়েছে, দু ধরনের কোষ রয়েছে, একটা হচ্ছে কোন কোষ, একটা রড কোষ। এই রড কোষ এবং কোন কোষ এরা ইমেজ তৈরি করতে হেল্প করে। রড কোষ কি করে? অল্প আলোতে ইমেজটা, স্পষ্ট ইমেজ তৈরি করতে পারে। আর কোন কোষ রঙিন, বিভিন্ন ধরনের রঙিন বর্ণ সংবেদী আলোটাকে বিশ্লেষণ করে এবং সেটা থেকে ছবিটা ঠিকমতো তৈরি করতে পারে। রেটিনা কোথায় ছবি তৈরি হয়? রেটিনা অ্যাকচুয়ালি ভেতরের স্তর, সবচেয়ে বাইরের স্তর, কোরয়েড হচ্ছে মাঝের স্তর, স্ক্লেরা হচ্ছে বাইরে, আর রেটিনা হচ্ছে একদম ভেতরে অন্তঃস্তর। এই অন্তঃস্তরের প্রাচীরের মধ্যে যেখানে অপটিক নার্ভ প্রবেশ করেছে সেটা হচ্ছে ব্লাইন্ড স্পট, সেটা অন্ধবিন্দু। এই অন্ধবিন্দুর ঠিক পাশেই হচ্ছে ইয়েলো স্পট। এই ইয়েলো স্পটটার মধ্যে ছবিটা তৈরি হয়। কিভাবে ছবি তৈরি হয়? যে রেটিনা এই ছবিটাকে গ্রহণ করতে, ছবির যে আলো সংবেদী যে সেন্সেশনটা সেটাকে বিশ্লেষণ করে ছবিটা ঠিক উল্টো ম্যানারে ছবি, যে ছবিটা আমরা দেখি তার উল্টো ছবি এখানে তৈরি হয় এবং রেটিনার ইয়েলো স্পটে তৈরি হয়। ইয়েলো স্পটের ছবিটা তোমার অপটিক নার্ভের মাধ্যমে চলে যায় কোথায়? মস্তিষ্কের দর্শন কেন্দ্রে। দর্শন কেন্দ্রে গেলে সেই ছবিটা আবার পুনরায় উল্টে যায়, উল্টে গিয়ে ঠিক মতো আমরা দেখতে পাই, ভিজিবল, আমাদের যে দৃশ্যমান বস্তু সেটাকে স্পষ্টভাবে দেখতে পাই। চোখের এই কাজটা একটা সেকেন্ডের 1/10 অংশের মধ্যে হয়ে থাকে। এক সেকেন্ডের 1/10 সেকেন্ডের 1/10 অংশের মধ্যে এত অল্প সময়ের মধ্যে হয়ে থাকে। আমাদের বোধ, বুদ্ধি, আমাদের মানে মানে চেতনা শক্তি কোনো কাজ করার আগেই ঘটনাটা ঘটে যায় এবং এত দ্রুততার সঙ্গে, যদি আমাদের অপটিক স্নায়ু ভালোভাবে কাজ করে। আর চোখের রেটিনার মধ্যে একটা জিনিস, যে চোখের দৃশ্যমান বস্তুটা দেখছি তার উল্টো প্রতিবিম্ব এখানে গঠিত হয় এবং এর যে ফোকাস দূরত্ব, ঠিক লেন্সটা যেহেতু দ্বিউত্তল লেন্স, এই দ্বিউত্তল লেন্সের মধ্যে ছবির যে আলোটা প্রবেশ করে সেটা গিয়ে রেটিনায় পড়ে এবং রেটিনা পড়ার আগে মিলিত হয়, ফোকাস দূরত্ব মিলিত হয়, মিলিত হয়ে এই রেটিনার মধ্যে পড়ে যায়। যদি মায়োপিয়া রোগ হয় তাহলে দেখা যাবে যে এটা রেটিনার মধ্যে, রেটিনার উপর ঠিকভাবে পড়ছে না, তার আগেই পড়ছে। অর্থাৎ ছবিটা তৈরি হচ্ছে তার রেটিনার সংবেদী কোষের আগেই সেখানে ছবিটা তৈরি হওয়ার, যে ইমেজটা তৈরি হওয়ার চেষ্টা করে এবং এটাকে উত্তল লেন্সের মাধ্যমে সেট করতে হয়। যদি চোখের যে লেন্সটা সেটা উত্তল, ডাক্তারবাবুরা উত্তল লেন্সটাকে আবার প্রয়োগ করে ঠিক জায়গায় রেটিনার ঠিক অংশে ছবিটা তৈরি করার চেষ্টা করে। এটা হচ্ছে মায়োপিয়া রোগের, মায়োপিয়া যাদের অসুখ তাদের ক্ষেত্রে প্রতিরোধী ব্যবস্থা হয়। যদি হাইপারমেট্রোপিয়া রোগ হয় তাহলে কি হবে, যে ইমেজটা ঠিক পিছনে বল, পিছনে, অর্থাৎ ছবিটা ঠিক তৈরি হবে পিছনের দিকে। পিছনের দিকে যে কেন্দ্রবিন্দু রয়েছে, অর্থাৎ রেটিনার ঠিক পিছনে, রেটিনা পেরিয়ে গিয়ে যে জায়গায় ছবিটা তৈরি হবে সেই জায়গা থেকে ছবিটাকে কাছে আনার জন্য, রেটিনার সংবেদী গ্রাহক অংশে আনার জন্য অবতল লেন্স ব্যবহার করা। ডাক্তারবাবুরা অবতল লেন্স প্রেসক্রাইব করেন এবং যাতে ছবিটা ঠিক জায়গায় পড়ে এবং ইমেজটা পারফেক্ট তৈরি হয়, সেক্ষেত্রে অবতল লেন্স ব্যবহার করা হয় অবতল লেন্স হাইপারমেট্রোপিয়া রোগটাকে প্রতিরোধ করার জন্য। এই ধরনের ব্যাপারটা আমরা গতদিন অর্থাৎ পূর্ব ভিডিওতে আমরা দেখেছি। আজকে আরেকটু বেশি যেটা দেখব সেটা হচ্ছে অপটিক স্নায়ু তার সংবেদনা নিয়ে যাচ্ছে, সংবেদন নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে? মধ্য মস্তিষ্কে নিয়ে, যেখানে দর্শন কেন্দ্র রয়েছে। মধ্য মস্তিষ্কের একটা অংশে দর্শন কেন্দ্র রয়েছে, সেই দর্শন কেন্দ্রে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়াটা একটা ইলেকট্রোম্যাগনেটিক প্রসেস হয়ে থাকে। ইলেকট্রোম্যাগনেটিক প্রসেসের মাধ্যমে ইমেজটা রিলে হয়, ইমেজটা চলে যায় ব্রেনের মধ্য মস্তিষ্কের অংশে এবং সেখান থেকে বোধ কেন্দ্রে আসে। বোধ কেন্দ্র থেকে আমাদের সেন্সেশন কাজ করে, আমরা তখন বিষয়টা অনুভব করতে পারি, বুঝতে পারি যে চোখের দৃশ্যমান বস্তুটার দূরত্ব কতটা এবং কি ধরনের বস্তু, তার বিষয়টা আমরা দেখতে পাই। এখন বিষয় হলো যে এই যে ভিসকোসিটি, এই যে সান্দ্রতা, সান্দ্র কোন কোন ডিপেন্ড, কোন কোন জায়গায় নির্ভর করে। যেমন কর্নিয়া একটা অংশ, কর্নিয়া থেকে রিফ্লেক্ট হচ্ছে, কর্নিয়ার আগে যে অংশটা, সে অংশটা একটা পর্দা, যেটাকে বলা হচ্ছে কনজাংটিভাইটা, কনজাংটিভা। এই কনজাংটিভাটা হচ্ছে কর্নিয়ার ঠিক উপরের দিকে একটা অংশ কনজাংটিভা। এই কনজাংটিভার ঠিক পরে হচ্ছে কর্নিয়া। তো কর্নিয়া কনজাংটিভা যে অংশটা, সেই অংশ একটা পর্দা বিশেষ। এখানে কনজাংটিভাইটিস ভাইরাস ইনফেকশন হয়। যদি আমাদের জলের ক্ষেত্রে, যে জলে আমরা স্নান করি সেখানে ভাইরাস থাকে, তাহলে কিন্তু এই কনজাংটিভার মধ্যে এই ভাইরাসগুলো ইনফেকশন করে থাকে এবং সেখানে ভাইরাসটা আস্তে আস্তে কি করে, পুরো কনজাংটিভাকে রক্ত পুরো পুরো কনজাংটিভার মধ্যে ছড়িয়ে পড়ে। ফলে কি হয়, কনজাংটিভার উপরে ব্লাড ভেসেলস রয়েছে, রক্তবাহ, রক্তবাহগুলো ফুলে যায়, ফুলে ওঠে এবং রক্তবাহ আক্রান্ত হয়। রক্তবাহ আক্রান্ত হলে ধীরে ধীরে একটা লাল ধরনের, চোখের মধ্যে একটা লাল ধরনের রক্তাভ আভা তৈরি হয় এবং আমাদের দৃশ্যমান বস্তু দেখতে অসুবিধা হয়, চোখে মাঝে মাঝে জল পড়ে। এই কনজাংটিভাইটিস ভাইরাস ইনফেকশন আমাদের সাধারণ কথা বলে জয় বাংলা হয়েছে। সাধারণভাবে আমরা যেটা বলি চোখ উঠেছে বা জয় বাংলা হয়েছে। এখান থেকে এই কনজাংটিভাকে প্রতিরোধ করার জন্য আমাদের মাঝে মাঝে জলে ছিটে দিয়ে চোখটাকে পরিষ্কার রাখতে হবে, যাতে ভাইরাসগুলো আস্তে আস্তে সরে যায় এবং একটু সামান্য লবণ দিয়ে জলটাকে গরম করে একটু মানে চোখের মধ্যে ঝাপটা মারলে আস্তে আস্তে এটা কেটে যাবে। আর বেশিক্ষণ ধরে পুকুর বা এই ধরনের ইনফেক্টেড জায়গায় স্নান করা বন্ধ রাখতে হবে, যাতে এই ভাইরাসটা প্রতিহত করা যায়। এবার এই জায়গাটা আমরা দেখব যে কর্নিয়ার যে অংশ, কর্নিয়া আর লেন্স, মাঝখানে ভিট্রিয়াস হিউমার। কর্নিয়া লেন্সের মধ্যে একটা তরল আছে, তার নাম ভিট্রিয়াস হিউমার। আবার লেন্স এবং রেটিনার ইয়েলো স্পট, লেন্স এবং রেটিনা, এর মাঝখানে যে অংশ সেটা হচ্ছে ভিট্রিয়াস হিউমার, আর কর্নিয়া আর লেন্সের মাঝখানে যে অ্যাকোয়াস হিউমার, অ্যাকোয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার। প্রথমে কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার, এর মধ্যে সান্দ্রতার ডিফারেন্স রয়েছে। ভিট্রিয়াস হিউমার এবং অ্যাকোয়াস হিউমার এরা ভিন্ন ধরনের তরল পদার্থ। এদের একটা আলোর মধ্যে প্রতিসরণ প্রক্রিয়াটা ঠিকমতো ঘটে থাকে। প্রতিসরণ যেমন ঘটবে সেইভাবে এখানে ইয়েলো স্পটে ইমেজ তৈরি হবে। এইটা একটা বিশেষ বিশেষ বিষয় যে তোমার লাইট আসলো, লাইটটা রিফ্র্যাক্ট হলো, তারপরে লেন্সে আসলো, লেন্স একটা প্রতিসারক মাধ্যম, সেই প্রতিসারক মাধ্যমে আবার রিফ্র্যাক্ট হচ্ছে এবং ঠিক তোমার ফোকাস দূরত্বে গিয়ে মিলিত হচ্ছে, মিলিত হওয়ার পর সেখান থেকে আবার সরে যাচ্ছে, সরে যাওয়ার পর এখানে ইমেজ তৈরি হচ্ছে। প্রত্যেকটা ঘটনা হয় রিফ্র্যাকশন অফ ডিফারেন্ট লেয়ার। এই ডিফারেন্ট লেয়ারের মধ্যে তোমার অ্যাকোয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার অত্যন্ত উল্লেখযোগ্য বিষয়। এবার চোখের আরেকটা নিকটেটিং পর্দা, নিকটেটিং পর্দা রয়েছে, এটা ক্ষয়িষ্ণু পর্দা। নিকটেটিং পর্দা হচ্ছে ক্ষয়িষ্ণু পর্দা, যেটা আমাদের চোখের মধ্যে অনেক সময় গার্ড, যেমন মাছের ক্ষেত্রে, ব্যাঙের ক্ষেত্রে বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটি স্টেপে চোখের একটা অবলুপ্ত পর্দা রয়েছে, যে অবলুপ্ত পর্দা নিকটেটিং পর্দা নামে পরিচিত। এটা অনেক সময় অবলুপ্ত নিষ্ক্রিয় অঙ্গ হিসেবে দেখা হয়। অভিব্যক্তিতে আমরা দেখব নিষ্ক্রিয় অঙ্গ হিসেবে এটা দেখা হয়। এবং এক্ষেত্রে এই নিকটেটিং পর্দার অস্তিত্ব চোখকে অনেক সময় গার্ড করে। আমাদের ম্যামেলস যারা স্তন্যপায়ী প্রাণী, তাদের নিকটেটিং মেমব্রেন আছে কিন্তু অবলুপ্ত, অবলুপ্ত প্রায় অংশ, এবং অবলুপ্ত প্রায় অংশ নিকটেটিং পর্দা, যেটা চোখের একটা গার্ড হিসেবে কাজ করতো, এখন ইদানিং এটা অবলুপ্ত হয়ে গেছে। আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব চোখের ঠিক ওপরের দিকে একটা কভার রয়েছে, যেটাকে অপটিক ক্যাভিটি বলে। অর্থাৎ মস্তিষ্কের ঠিক যে হাড় রয়েছে, মস্তিষ্কের মধ্যে যে হাড় রয়েছে তার মধ্যে অপটিক স্ন্যাচ রয়েছে। অপটিক স্ন্যাচের ভেতরে অপটিক ক্যাভিটি, এই ক্যাভিটির ভেতরে চোখ অবস্থান করে। এই চোখটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা সেন্সিটিভ অর্গান। বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে, শুধু ম্যামেলসের মধ্যে নয়, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে চোখের সেন্সেশন, অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে আছে, মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে চোখটা একটা সংবেদী অঙ্গ। যেমন বিভিন্ন ধরনের কীটপতঙ্গ রয়েছে, যেমন বিভিন্ন ধরনের আর্থ্রোপোডা, তারপরে তোমার অ্যানিলিডা, এদের ক্ষেত্রে চোখের একটা স্পট পাওয়া যায়। আর্থ্রোপোডার মধ্যে যেটা ওমাটিডিয়াম বলে একটা অংশ, ওমাটিডিয়াম যা চোখের একটা বিশেষ অংশ, একটা চোখের অনেকগুলো ইউনিট রয়েছে, এই ইউনিট অংশগুলো অনেকগুলো যুক্ত হয়ে চোখ কমপ্লিট, যে চোখটাকে বলে কম্পাউন্ড I, compound I তৈরি হয়েছে, তাদের একক হচ্ছে ওমাটিডিয়াম। এই ওমাটিডিয়াম অংশের মধ্যে কি দেখা যায় যে একটা অংশ, একটা চোখের অংশ এইখানে এরকম ধরনের অংশ, এর মধ্যে একটা লেন্স, ছোট্ট লেন্স রয়েছে, আর এই জায়গাটায় ওমাটিডিয়াম লিকুইড রয়েছে, এই লিকুইড দিয়ে এখানে একটা গার্ড রয়েছে, লেন্স, এই লেন্সের সঙ্গে লিকুইড যুক্ত আছে। প্রত্যেকটি ক্ষেত্রে আমরা একটা চোখের গঠনে দেখতে পাবো এইভাবে ওমাটিডিয়ামগুলো তৈরি হয়েছে। এই ওমাটিডিয়ামগুলো আস্তে আস্তে পুরো কমপ্লেক্স I বা কম্পাউন্ড I তৈরি হয়েছে। এই কম্পাউন্ড I প্রত্যেকটি পার্ট যুক্ত হয়েছে। এগুলো কিন্তু আমরা আর্থ্রোপোডা শ্রেণীর ক্ষেত্রে পুঞ্জাক্ষী যাদের দেখা যায় তাদের ক্ষেত্রে চোখের গঠন দেখতে পাবো। প্রায় 100 থেকে 1000 ওমাটিডিয়াম পাওয়া যায়, একটা চোখের মধ্যে 100 থেকে 1000 ওমাটিডিয়াম পাওয়া যায়। এবং ওমাটিডিয়াম হচ্ছে পার্ট অফ the I. প্রত্যেকটি ওমাটিডিয়াম একটা আয়ের চোখের একটা ক্ষুদ্রাংশ, এই ক্ষুদ্রাংশটা ধীরে ধীরে কমপ্লিট কমপ্লেক্স কম্পাউন্ড I তৈরি করেছে। এই কম্পাউন্ড জটিলতম আয় তৈরি করেছে। এই জটিলতম আয় কি করে? একটা ইমেজ তৈরির ক্ষেত্রে পার্ট তৈরি করে। ধরো যদি আমরা সিনেমায় দেখি অমিতাভ বচ্চন আসছেন, অভিনয় করছেন, তো অমিতাভ বচ্চনের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত তার যে পুরো শরীর, এই শরীরে পার্ট পার্ট করে তার পোশাক প্রত্যেকটা অংশ পার্ট পার্ট করে তৈরি করছে একটা ছবি। এই ছবিটা একটা আরশোলা যে সিনেমার টিকিট ছাড়াই দেখছে হলের মধ্যে, সে কিন্তু এই ছবিটা সে বুঝতে পারছে, দেখছে, এবং সে কমপ্লিট ছবিটা কন্টিনিউয়াস প্রসেসে তার কমপ্লিট ছবি তৈরি হচ্ছে। এই ছবিটা সে একটা কীটপতঙ্গ, একটা আরশোলা, একটা তোমার মাকড়সা, এরা কিন্তু তাদের কমপ্লেক্স বা কম্পাউন্ড ধরনের আই দিয়ে সে কিন্তু অনুভব করতে পারছে। এই ধরনের আমরা চোখের গঠন বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে দেখতে পাবো। মোলাক্সার ক্ষেত্রে, মোলাক্সার মধ্যেও চোখ আছে, মোলাক্সারও যেমন সেপিয়া, ললিগো, এদের মোলাক্সার মধ্যে চোখ আছে, কিন্তু চোখটা অতটা উন্নত নয়। আবার যদি আমরা আর্থ্রোপোডার ক্ষেত্রে, অ্যানিলিডার ক্ষেত্রে দেখি আরেকটু অনুন্নত। এই ধরনের প্রত্যেকটা প্রাণী। আবার ধরো মাছ থেকে শুরু করে সিম্পল I, মাছ থেকে শুরু করে ব্যাঙ বা সরীসৃপ কিংবা পাখি এবং ম্যামেলস, প্রত্যেকটা ক্ষেত্রে দেখব চোখের গঠনের একটা উন্নয়ন ঘটেছে, চোখের গঠনের কমপ্লেক্সিটি এসছে এবং ম্যামেলসের চোখটা সবচেয়ে কমপ্লেক্স গঠন এবং সুন্দর, এবং এই সুন্দর চোখ একটা সৌন্দর্য তৈরি করতেও হেল্প করে। এবং সুন্দর চোখের মধ্যে একটা জিনিস আছে, যেটা হচ্ছে যে প্রাণীর দৃশ্যমান বস্তুটা দুরকম, একটা হচ্ছে দ্বিনেত্র এবং একনেত্র দৃষ্টি। দ্বিনেত্র যেমন গরু টরু, গরু বা এই ধরনের যে সমস্ত প্রাণীগুলো রয়েছে, গবাদি পশুগুলো রয়েছে, তাদের যে স্নট রয়েছে, সেই স্নটের দুপাশে দুপাশে চোখ অবস্থান করে এবং চোখটা দুটো চোখ দুপাশে অবস্থান করার ফলে তারা দুই সাইড দেখতে পায়। দ্বিনেত্র দৃষ্টি আমরা মানুষের ক্ষেত্রে দেখো, মানুষ একটা বস্তুকে দুটো চোখ দিয়ে একই টাইমে দেখতে পাচ্ছে, একই টাইমে দুটো বস্তুকে দেখতে পাচ্ছে। এই যে দেখায় ভিশন, এটা একনেত্র দৃষ্টি এবং দ্বিনেত্র দৃষ্টির এই দুটো দৃষ্টির দৃষ্টিকোণ থেকে আমরা দেখি বিভিন্ন প্রাণীর বিভিন্ন ধরনের আছে। এবং কোথাও আলোক সুবেরই যে সবুজ, লাল এ ধরনের কালারের ডিফারেন্সিয়েশন অনেকে বুঝতে পারে না, অনেক প্রাণীর ক্ষেত্রে এটা বোঝা যায় না, আবার অনেক প্রাণীর ক্ষেত্রে এটা বোঝা যায়, আইসোলেট করা যায়। চোখের ডিফেক্টে যদি তার রেটিনার গঠনগত দিক দিয়ে কোন কোষের ত্রুটি থাকে, জেনেটিক্যাল ত্রুটি থাকে, তাহলে কিন্তু এই ধরনের বর্ণান্ধতা দেখা যায়। আলো আসলো এবং আলোর বিশ্লেষণ হচ্ছে না, এই ধরনের চোখের ডিজিজের মধ্যে বর্ণান্ধতা দেখা যায় যদি এটা জিনগত ত্রুটি থাকে। তবে বর্ণান্ধতার ক্ষেত্রে আমরা দেখব যে যাদের সবুজ কালার এবং লাল কালার চিহ্নিতকরণ করা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে আমরা বর্ণান্ধতার সিমটম দেখতে পাবো। মানুষের ক্ষেত্রে এটা অনেক সময় হয়, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে এটা হয় বর্ণান্ধতা কালার। কেউ কেউ কালার একটা লাল কালার দেখলে বেশি বেশি পরিমাণে তার রিপার্ক করে, আবার কেউ যদি সবুজ কালার দেখে সেখানে দেখতে পায় না, ব্ল্যাক দেখে, এই ধরনের ব্যাপারটা আছে। এবং চোখের এই বর্ণান্ধতা একটা জেনেটিক্যাল ডিজিজ, জিনগত রোগ। এই রোগটা চোখের একটা ডিফেক্ট, এই জিনগত রোগের চিকিৎসা এখন পর্যন্ত নেই। ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। তোমরা ভালো থেকো আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।